সোনা দিয়া বান্ধাইয়াছি ঘর।
আমাকে দরকার।
প্রিয় নামে ডাকি।
সকাল 9টা বাজে আমরা রওনা দেই হচ্ছে টাঙ্গাইলের উদ্দেশ্যে, যেহেতু ওইখানে একটা বধূবরণ প্রোগ্রাম হবে, আমাদেরকে সবাইকে ইনভাইট করেছে। আমরা যারা সবাই ক্লোজ পার্সন আছি মোটামুটি সবাই আমরা টাঙ্গাইলে চলে যাচ্ছি আজকে। তো আবার কেউ বিকেলের দিকে আসবে। আর এই ফার্স্ট টাইম হচ্ছে আমরা ট্রেনে করে টাঙ্গাইল যাব যেহেতু, তাই আমাদেরকে ধরতে হবে ট্রেন, 10:30টার ট্রেন। এইটা হচ্ছে উত্তরবঙ্গের ট্রেন, যেটা আমি কখনো চড়ি নাই উত্তরবঙ্গের ট্রেনে, এই ফার্স্ট টাইম। বাট এতটাই আমার এক্সপিরিয়েন্স ব্যাড হয়েছে যেটা আমি আর কখনো উত্তরবঙ্গের ট্রেনে আর উঠবো না। লোকাল ট্রেন থেকেও এত বাজে এনভায়রনমেন্ট যেটা আমার জীবনে আমি কখনো দেখিনি। কলা গাছ নিয়ে ট্রেনের মধ্যে উঠেছে, মানে একটু পরপরই এক একটা স্টেশনে থামাচ্ছিল আর মানুষ উঠাচ্ছিল, যেখানে হাতে মুরগি সহ নিয়ে উঠেছে এরকম। তো ওইগুলোর শট আমি আর নেইনি because এতটাই বিরক্তিকর অবস্থা। তো অনেক গরম ছিল, অনেক আওয়াজ, আমরা এসির বগিটাও পাইনি। যেই জায়গায় 2.5 ঘন্টা লাগার কথা টাঙ্গাইলে এসে পৌঁছানোর, সেই জায়গায় আমাদের 3.5 ঘন্টার মতো লেগেছে। তো যেহেতু বিয়ের প্রোগ্রাম, সেখানে তো আমাদেরকে এনি how attend করতে হবে, কষ্ট হলেও আমরা চলে আসছি টাঙ্গাইলে। টাঙ্গাইল স্টেশনে এসে একটা শান্তি লাগছিল। এখানে বিশাল বড় একটা বট গাছ, বট গাছের নিচে আমরা বসে ওয়েট করছিলাম। আর আমাদের যে ছোট ভাই মানে যে বর, তাড়াতাড়ি করে আমাদের জন্য একটা কার পাঠিয়ে দিলেন আমাদেরকে রিসিভ করার জন্য। এখান থেকে আমরা একটা গেস্ট হাউসে চলে যাচ্ছি এখন। স্টেশন থেকে গেস্ট হাউসে এসে পৌঁছাতে খুব একটা বেশি সময় লাগেনি, একদমই জ্যাম নেই টাঙ্গাইল শহরে, যেহেতু ঈদের বন্ধ এখন। এখন একটু শান্তি লাগছে because ট্রেনের জার্নিটা খুবই ব্যাড একটা এক্সপিরিয়েন্স ছিল। তো এর মধ্যে ফার্স্ট আমি রেডি হয়ে 3টা 3:30টার মধ্যে বের হয়ে পড়লাম, কারণ বাসায় গিয়ে ভাত খাবো, খাওয়া দাওয়া করবো। বাইরে একদমই আমাদেরকে খেতে দিচ্ছে না, that's why আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি বরের বাসায়। আর এর মধ্যে হচ্ছে আমি গাজরা কিনতে পাঠালাম আমার বিএফএফ কে, সুন্দর একটা গাজরা কিনে নিয়ে আসলো। গাজরা কিনে সোজা বাসায় চলে আসলাম। এটাই হচ্ছে বরের বাসা, যেখানে অলরেডি ডিজাইন করা হচ্ছে, মানে প্যানেল টানানো হচ্ছে। আর এটা হচ্ছে বারান্দা। বাড়িটা খুবই সুন্দর, আমাদেরকে রিসিভ করলো। টাঙ্গাইল আসলে আমার জন্য খুবই পরিচিত একটা শহর, because এখানে আমি 4 থেকে 5 বার এসেছি। আমার এখানে অনেকগুলো ফ্রিল্যান্সিং এর কাজ ছিল, তখন আমার আসা হতো 2015 to 18 পর্যন্ত আমি অনেকবার আসছি কাজের জন্য। এর মধ্যে বর কনে দুইজনে রেডি হয়ে ফটোশুট করা শুরু করলো। আর আমরা এত টায়ার্ড ছিলাম, আমার বিএফএফ অলরেডি সোফার মধ্যে পড়ে ঘুমিয়ে গেছে। সন্ধ্যা নেমে এলো আর এর মধ্যে বিয়ে বাড়ির লাইটিং শুরু হয়ে গেল। খুবই সুন্দর লাগছিল রাতের বেলা, একদম নিরিবিলি একটা শহর। এখন হচ্ছে বর কনে যাবে হচ্ছে রুফটপের উপরে, ওখানে মূলত প্রোগ্রাম হবে। তো কনে এবং বরকে সবাই রিসিভ করে নিয়ে যাচ্ছে আমাদের রুফটপে।
আর ওখানে হচ্ছে অনেকগুলো খাবারের অ্যারেঞ্জ করা হয়েছে, বিশেষ করে ফুচকা। ফুচকাটা এত মজা ছিল, মাই গড। আর পিঠা ছিল, জিলাপি ছিল, আরও অনেকগুলো খাবার ছিল। বধূবরণ অনুষ্ঠান যেহেতু আমরা সবাই মজা করব, that's why এই প্রোগ্রামটা করা হয়েছে। তো এর মধ্যে হচ্ছে আমি গিয়ে অলরেডি ফুচকা খাওয়া শুরু করেছি, because fuchka আমার অনেক ফেভারিট। নর্মালি ফুচকা খেতে সবাই ভালোবাসে, আর আমি অনেক ঝাল ঝাল করে ফুচকা খেয়েছি। এত বেশি গরম পড়ছিল, এই গরমের মধ্যে ঝাল ঝাল ফুচকা খেতে কার না ভালো লাগে? আমার কিন্তু পার্সোনালি অনেক ভালো লাগে। এর মধ্যে বর কনেকে বসিয়ে কেক কাটা হচ্ছে। আমি আর সামনে যাইনি, আমার ছেলে তার চাচুর সাথে বসে খুব মজা করছিল এবং কেক কাটছিল। যত রাত হচ্ছিল সবাই আমরা অনেক মজা করছিলাম। এদিকে বরের বড় বোন আর দুলাভাই সেই রকম নাচ দিয়েছে, আর আমিও একটা গান করেছি। যাই হোক, আমার গানটা সুন্দর হয়নি, that's why আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, তোমরা আর শুনতে পেলে না। তো এর মধ্যে মজা করেছি অনেক। এর মধ্যে আমার বিএফএফ এবং বর মিলে তারা সবাই গান করেছে, অলরেডি আমি শেয়ার করেছি, তোমরা সেটা দেখেছো সবাই। অ্যান্ড বধূবরণ প্রোগ্রাম শেষ হতে রাত 2:30 বেজে গিয়েছিল। পুরা টাঙ্গাইল শহর এরকম নীরব হয়ে গেছে। আমরা সবাই মিলে হেঁটে হেঁটে রাস্তায় যাচ্ছিলাম, কোনো ভেহিকেল পাচ্ছিলাম না, বাট টেনশন নেই, কিছু জুনিয়র ছোট ভাই ছিল, ওরা হচ্ছে ম্যানেজ করেছে। তো এর মধ্যে হচ্ছে যেটা আমি মিস করছিলাম, এই রাতের টাঙ্গাইল শহর দেখে আমার কুমিল্লার কথা মনে পড়ে গেছে, because আমি যেহেতু কুমিল্লায় বড় হয়েছি, তো রাতের বেলা এরকম একটা এনভায়রনমেন্ট থাকতো। এনিওয়ে, আমার এই ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগ শেয়ার দিব। Till then stay with me. Thank you for watching. Tata.